দুশো টাকা শার্ট, দুশো টাকা।
দুশো টাকা,
আচ্ছা দাদা, আপনার এখানে লেগিংস এর কালেকশন দেখছি অনেক, তো লো প্রাইস থেকে লেগিংস কত থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে একশো টাকা দিয়ে স্টার্টিং হয়।
একশো টাকা থেকে লেগিংস, বড়দের না ছোটদের?
বড়দের।
বড়দের। একটু দেখান দেখি বড়দের এগুলো আছে।
বড়দের এগুলো হচ্ছে, বড়দের এগুলো হবে, এই যে মালগুলো, এই যে সাইজ।
সেফটি পিনে ঢাকা লৌহ মানব হিসাবেই পরিচিত, লৌহ মানব হিসাবেই পরিচিত বনগাঁর সেফটি পিন বাবা।
আচ্ছা, আপনি একটু লো প্রাইস থেকে যেটা শুরু সেটা একটু দেখান। আপনার দোকানে সব থেকে কম প্রাইসের কোনটা আছে? এটা দুশো আশি।
পঁচাশি টাকা, সাত আট নয়,
মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, দশ টাকা ধামাকা। যে সকল ব্যক্তিরা এখানে আছেন, দেখছেন, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন। আমি এখনো আছি হাবড়া সুপার মার্কেট সুতি বস্ত্র প্রতিষ্ঠানে। আপনারাও এসেছেন, কেনাকাটা করবেন নতুবা দেখবেন, ভালো লাগবে, সুন্দর জিনিস, সব কিন্তু হয়ে যাবে ফিনিশ। নাম রেখেছি সীতার গলার চেন, কিন্তু সেফটি পিনের পাতা। সীতার গলার চেন ঠিক এক চেন করে দশ টাকায় চল্লিশ পিস, দশ টাকা।
দশ টাকা,
এই ধামাকা অফার চলছে, চলছে, চলবে অনির্দিষ্টকালের জন্য। একদম সেফটি পিনে ঢাকা লৌহ মানব হিসাবেই পরিচিত, লৌহ মানব হিসাবেই পরিচিত। বনগাঁর সেফটি পিন বাবা, বনগাঁর লৌহ মানব, বনগাঁর। মোবাইলে সার্চ করলেও পাওয়া যাবে। YouTube channel, Facebook channel, T V channel, Anandabazar Bartaman paper, সব জায়গাতে ধামাকা একই রকম আছি আমি। দশ টাকায় ধামাকা। নীলিমার নীল ভরে যায় দিল বৌদির বোন কৃষ্ণা, আর ঢপ দিস না ভালোবাসার এক ঝলক কীর্তন প্রেম কহনা পেয়ারে দিল তো পাগলে। এই ধরনের অভিনব আইটেম নিয়ে আজও ছুটে বেড়ায় দেশ দেশান্তরে। কেনাকাটা করবেন নতুবা দেখবেন। আছে সীতার গলার চেন দশ টাকায়, রাবণের চেন দশ টাকায়, রাবণের চেন দশ টাকায়। আছে সুরসুরি কাঠি, চন্দন কাঠের সুরসুরি কাঠি দশ টাকায়। আছে রাক্ষসরানী কটকটির গলার হার দশ টাকায়। এই তো নব অভিনব আইটেম নিয়ে আজও ছুটে এসেছি হাবড়া শহরে। দশ টাকা তিনটে, একটা বেশি না, একটা নিলে বারো টাকা, তিন পিস দশ টাকা, একটা বারো।
পেতে হলে কোথায় আসতে হবে?
Habra super market, Chakdah, Bongaon, Krishnanagar, Shantipur, Nabadwip, Kalna, Katwa, বিভিন্ন প্রান্তেই আমাকে পাওয়া যাবে। আমি বনগাঁর hawker man, safety pin man. Tata, bye bye. নাম রতন রায়। হ্যাঁ।
এরকম রেঞ্জ থেকে শুরু আছে, এটা কত থেকে শুরু?
একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। আচ্ছা, এরপরে এগুলো যা আছে সব একশো তিরিশের।
হুম, এটা একশো তিরিশ, এটা দেড়শো, এটা একশো।
আচ্ছা, কলার দেওয়া একশো তিরিশ। আচ্ছা, এখানে কি কোনো ব্যাপার আছে যে এক পিস কি ছ পিস এরকম কোনো ব্যাপার আছে?
আপনি যেটা নেবেন, একটা নিলেও যে দাম, দশটা নিলেও একই দাম,
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আর এই এই গোলগোলাগুলো কত বললে?
হোলসেল রেট। ম্যাকডি হবে দেড়শো, দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আচ্ছা, আর এগুলো এগুলো একশো টাকা।
এটা হবে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, এগুলো কি সাইজ আছে?
এল এম এল এক্সেল একশো।
তিনটে সাইজই আছে তাই তো? আচ্ছা, বাহ,
এর ভিতরে আছে এম এল এক্সেল
এগুলো কি আছে?
দুশো টাকা শার্ট, দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, তারপরে
পঁচাশি টাকা, সাত আট নয়,
মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। আচ্ছা, ওগুলো কি বাচ্চাদের? এটা কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, ষাট ষাট।
এটা কি শার্ট আছে? বাচ্চাদের না বড়দের? এগুলো বাচ্চাদের,
বাচ্চা ছাব্বিশ থেকে ছত্রিশ, একশো ষাট।
একশো ষাট টাকা। কাকার এখানে প্রচুর গেঞ্জির কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, সমস্ত কিছু এখানে আছে তাই তো? আচ্ছা, এইগুলো কি আছে? পুরো সেট আছে?
সেট একশো পঁচাশি। না না, শুধু পঁচাশি, শুধু পঁচাশি।
একশো পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা। বাহ, পুরো এরকম সেট থাকবে।
সাত আট নয়, হ্যাঁ হ্যাঁ, সাত আট নয়, পঁচাশি।
আচ্ছা, ক বছরের বাচ্চা থেকে শুরু আছে এগুলো?
চার থেকে নয়,
চার বছর থেকে ন বছর তাই তো?
একশো টাকা, একশো, মাত্র একশো।
মাত্র একশো টাকা। এগুলো কি সুতির কাপড় নাকি সুতি?
সুতি, সুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত বললেন? একশো টাকা না?
একশো।
একশো টাকা। আচ্ছা, কি কি বার খোলা থাকে?
শনিবার, বুধবার।
শনিবার আর বুধবার।
হুম,
একটু লোকেশনটা বলে দিন, আপনার কোথায় আসলে পাবে?
হাবড়া জয়গাছি সুপার মার্কেট,
আচ্ছা, মানে কোন জায়গাটা আপনি বসছেন?
এটা শঙ্করলের সামনে।
আচ্ছা, একদম ওই যে দেখতে পাচ্ছেন তোমার বাচ্চার বিয়ে নেই, একদম বাচ্চার বিয়ে উল্টো দিকেই কাকার রাস্তার পাশেই একদম দোকান আছে, তোমরা আসলে এখানে পেয়ে যাবে। আর মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
Nine seven seven five zero one three eight zero eight.
আচ্ছা, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে তুমি হোলসেলও দিতে পারবে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। কাকার নামটা?
পঙ্কজ দাস।
পঙ্কজ দাস। আচ্ছা, কাকার এইটাই শুধু দোকান নয়, আরো দোকান আছে ওটা টালিখোলায়।
বাসার টালিখোলায় দোকান আছে, টালিখোলা।
আচ্ছা, ওটা কি কি বার খোলা থাকে?
রোববার, বৃহস্পতিবার।
রোববার আর বৃহস্পতিবার। ওটাও কি হাট, হাটেই বসে ওটা?
হ্যাঁ, হাটে হাটে হাটও আছে, দোকানও আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওখানে আরো কালেকশন পেয়ে যাবে তাই তো? কটা থেকে?
ওই ভোর আমরা চারটের সময় দোকান লাগাই, ভোর চারটের থেকে বেলা একটাতে।
ভোর চারটে থেকে ওই বারোটা একটা দেড়টা থাকে। ঠিক আছে, তো এখানে যা কালেকশন পাচ্ছ, আর তারপরে তোমরা বারাসাতেও কাকাকে পেয়ে যাবে। তো আসতে পারো, তোমাদের পছন্দসই জিনিস এখান থেকে কালেক্ট করতে পারো। অনেক কম কম প্রাইসে, কম দামে ভালো মানের জিনিস তোমরা পাবে। তো ঠিক আছে,
আচ্ছা, আপনি একটু লো প্রাইস থেকে যেটা শুরু সেটা একটু দেখান। আপনার দোকানের সব থেকে কম প্রাইসের কোনটা আছে?
কি হয়ে গেছে?
এটা আছে আপনাকে তিনশো কুড়ি টাকা, দুশো আশি টাকা।
এটা দুশো আশি,
এই যে কালার আছে একটা, এটা আসবে আপনাকে হলো চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা।
সেট আছে।
কত বললেন?
আশি টাকা এটা হোলসেল রেট, এটা দুশো আশি। হ্যাঁ
আচ্ছা, এখানে একটা নেওয়া যায় তো, একটা সেট তো একটা নিলেও নিতে পারে, দুটো নিলেও নিতে পারে, তিনটে, তাই তো?
দশটা পাঁচটা যা খুশি নিতে পারে।
আচ্ছা, এরকম কোনো ব্যাপার না। মানে আড়াইশো টাকা থেকে স্টার্ট। আর সিঙ্গেল চাদরও রয়েছে
চাদর দুশো কুড়ি টাকা, একদম ছোট যেটা সেটা একশো তিরিশ টাকা থেকে পিওর কটন।
একদম কটনের, Pure cotton.
কম করে
পিলো কভার গুলো বড় বড় রয়েছে, বালিশের কভার গুলো।
হবে না, হয়তো একজনকে দেখাবো, নেবে।
লাগলে আপনি আপনাকে দেবো, দরকার হলে আরো আছে দেওয়া যাবে।
হ্যাঁ, ওঠাবেন না তাই কালারটা।
এই চাদরটা একটু তোলো, এই চাদরটা একটু তোলো।
এরকমই সেম আরেকটা দাও।
এই একটা চাদর দেখতে পাচ্ছি, এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, ওটা শুধু চাদর আছে, সিঙ্গেল চাদর, ওটা
আচ্ছা, এই চাদরের প্রিন্টিংটা বেশ সুন্দর। এটা প্রাইস কত আছে দাদা?
তিনশো কুড়ি টাকা। এ ছিঁড়ে যাবে, ফেলে দেবেন, রংটা এরকম থাকবে, রং
যেরকম রং সেরকমই থাকবে, কাচার পরেও রং উঠবে না, এত রঙের কোয়ালিটি ভালো।
এই দুশো আশি আছে, দুশো আশি থেকে শুরু সেটের।
তো এখানে দেখতে পাচ্ছ অনেক বিছানা চাদর রয়েছে, সেট সেট রয়েছে, সিঙ্গেল রয়েছে।
সেট সেট
সেটের দাম তো শুনলে, সিঙ্গেলের দামও শুনলে।
হলুদটা
এখানে আরো চাদর রয়েছে।
একই আছে,
কোনটা নিয়ে নেবো?
এটা তিনশো কুড়ি, হ্যাঁ এটা সেট আছে, এটা তিনশো তিরিশ টাকা।
এগুলো কি সেট আছে? এটা প্রাইস কত আছে? তিনশো তিরিশ।
দ্বীপের ভিতরে হচ্ছে না আপনার এই কার্টুনে হবে, এটা দুশো আশি, দুশো আশির কালার, শুধু সিঙ্গেল চাদর দ্বীপের ভিতরে আছে,
আর সিঙ্গেল আর কি আছে? এই দেখো, এটা দেখো, এটা শুধু সিঙ্গেল, মানে এগুলো ইয়ে হবে না।
বড় বড়, একটু দাম দিয়ে নেবেন তাহলে কাপড়টা ভালো হবে।
এই যে
দেবো
আচ্ছা, এগুলোর প্রাইস কত আছে?
এটা আপনাকে দুশো চল্লিশ টাকা রেট আছে, সিঙ্গেল চাদর, ডবল বেড,
দুশো চল্লিশ টাকা সিঙ্গেল। ডবল ডবল বেডের তো? ডবল বেডের। তো দেখো এই কালারটা ভালো, কালার কোয়ালিটি গুলো বেশ ভালো আছে।
ওই তুতেটা দেখো, তুতেটা
এটা কোয়ালিটিটা ভালো না, এ রং হচ্ছে না।
এই দেখো
আচ্ছা দাদা, আপনার অ্যাড্রেসটা বলে দিন, কি করে আসবে?
এটা হাবড়া সুপার মার্কেট, আপনার স্টেশনে, হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে ভ্যানে উঠলে পনেরো টাকা ভাড়া নেয়।
কি বলছে শুনতে পাচ্ছি না, এমনি কল করো।
আপনাকে বললেন যে সুপার মার্কেট নামবো, বললে নামাবে।
উনি কি
আপনার দোকানের নাম?
এটা আমার এটা এটা আমার হলো আপনার মা মনসা বেডিং স্টোর।
আচ্ছা, আর কখন কবে কবে বসবে?
শনিবার বুধবার,
শনিবার আর বুধবার,
লাল বাদ দিয়ে
হ্যাঁ শনিবার বুধবার সকাল মনে করেন যে সাড়ে চারটের থেকে শুরু হয়ে যায়।
সাড়ে ভোর সাড়ে চারটা থেকে বেলা কটা পর্যন্ত?
যদি খরিদ্দারের চাপ থাকে তাহলে হয়তো দেখা যাচ্ছে চারটে পর্যন্ত খরিদ্দারের চাপ না থাকলে দুটো আড়াইটে হয়ে যাবে।
দুশো আশি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি ফোন করে কন্ট্যাক্ট করে।
Eight six four two zero seven two four zero one.
ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, আপনার এখানে লেগিংস এর কালেকশন দেখছি অনেক, তো লো প্রাইস থেকে লেগিংস কত থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে একশো টাকাতে স্টার্টিং হয়।
একশো টাকা থেকে লেগিংস, বড়দের না ছোটদের?
বড়দের
বড়দের। একটু দেখান দেখি বড়দের এগুলো আছে।
বড়দের এগুলো হচ্ছে, বড়দের এগুলো হবে, এই যে মালগুলো, এই যে সাইজ বড়দের মাল এগুলো,
আচ্ছা, এগুলো নর্মাল ভি কাটিং এর যেগুলো আর কি আছে।
এই বিকাটিং এগুলো হবে।
আচ্ছা, এই যে এটা আছে দেখো, ভি কাটিং এর যেটা দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস কত আছে?
এগুলো আছে আপনার দেড়শো টাকা বেশি খুচরো
দেড়শো টাকা প্রাইস। এই দেখো দেড়শো টাকা প্রাইস, ইলাস্টিক ওয়ালা আর ভি কাটিং, খুব সুন্দর।
পেন্সিল প্যান্ট,
আর এর অনেক কালার তোমরা পেয়ে যাবে, এটা রেড আছে, কালার এখানে অনেক আছে অ্যাভেলেবেল।
কালার এগুলো আছে দেখুন।
আচ্ছা, এই প্যান্টগুলো একটু বলো,
এগুলো হচ্ছে আপনার ফোর পকেটের বলা হয়,
ফোর পকেটের, এগুলো প্রাইস কত করে আছে?
ওগুলো আপনার একশো এখন তিরিশ টাকা দিচ্ছি।
একশো তিরিশ।
কতগুলো কালার আছে?
অনেকগুলো কালার, অনেকগুলো কালার। আর পিছনে কালার আছে
এই দেখো কতগুলো কালার আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মোটামুটি এখানে ছটা আছে, ভেতরে আরো আছে আঠেরোটা।
ছটা, আর পিছনে আছে আঠেরোটা। পিছনে এখন আঠেরোটা কালার হবে, পিছনে আরো মাল আছে, আঠেরোটা কালার হবে, টোটাল আঠেরোটা কালার হবে।
এই আঠেরোটা কালার আছে। দেখো শুধু এখানে খালি leggings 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 leggings, শুধু আসবে আর এরকম বান্ডিল ধরে নিয়ে চলে যাবে। দেড়শো টাকা।
ক পিস করে নিতে হয়, মানে এক পিসও নেওয়া যায়?
আপনি এক পিসও নিতে পারেন, আর ছয় পিস নিলে আরো দাম কমবে।
দাম কমে যাবে।
এটা যেটা বললাম আপনাদের, এটা রিটেল দাম, আর পাইকারি দাম নিলে আপনার আরো দাম নামবে।
পাইকারি দাম কি আছে?
পাইকারি দাম আপনার পঁয়ষট্টি টাকাতে শুরু হবে
দাদা এই প্যান্টগুলো কত করে?
পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে। ক পিসের বান্ডিল থাকে?
ছয় পিসে।
ছয় পিসের।
তারপর পেন্সিল প্যান্ট পাবে, এই যে পেন্সিল গুলো দেখেন,
কত করে এগুলো?
ওইগুলো পেন্সিল, এগুলো আর জ্যাকেস, এগুলো এগুলো জ্যাকেস, আর এগুলো পেন্সিল।
এগুলোকে বলে পেন্সিল প্যান্ট, সাইডে পকেট আছে। এগুলো আচ্ছা আচ্ছা, এইটা পেন্সিল, এইটা জ্যাগিংস।
হুম হুম
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন আর মোবাইল নাম্বারটা।
আচ্ছা আপনার অ্যাড্রেসটা বলুন।
আমার অ্যাড্রেস তো হাবড়াই ধরেন।
মানে হাবড়া থেকে ঢুকে মার্কেটটা কিভাবে চিনবে আপনার এই লেগিংস এর মার্কেটটা?
আমাদের এখানে যশোর ধরতে আপনার, আপনি কোথা দিয়ে আসবেন সেটা বলতে হবে। ধরেন আপনি মধ্যমগ্রাম দিয়ে আসছেন, ট্রেন দিয়ে, ট্রেন ধরে আসছেন, হাবড়ায় নেমে সুপার মার্কেট ভ্যান আসছে, টোটো আসছে, অটো আসছে।
হুম
আমার number, mobile number nine one five three five seven zero eight one zero.
কি কি বারে বসা হয়?
শনিবার বুধবার রাত তিনটে থেকে।
ঠিক। তোমরা দেখলে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কিরকম কি প্রাইস আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। খুব কম প্রাইসে তোমরা এখানে মার্কেটে সমস্ত কিছু পাবে, মানে লুঙ্গি থেকে শুরু করে আর যাবতীয় যা কিছু জিনিস আছে সব পাবে। চলে আসো এখানে, তোমরা জিনিস কিনতে পারো।
হুম।
তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্যে টাটা।